সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যাই বলবেন তাই পুলিশকে করতে হবে, এর জন্যই কি জুলাই হয়েছিল? এর জন্যই কি একটা সরকারের পতন এদেশে হয়েছিল? আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা সরকারের পতনের পর গত এগারো মাসে এমন এমন স্থানে এমন এমন কর্মকাণ্ড এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা করেছেন, মনে হচ্ছে এই দেশটা যেন তারা কিনে ফেলেছে, এই দেশটা যেন তাদের হয়ে গেছে। যে যেই মানুষটির বিরুদ্ধে মামলা নেই তাকে এনে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। পুলিশ যেহেতু মামলা নেই, তাকে গ্রেপ্তার বা তাকে হাজতে রাখার এখতিয়ার আইনত কোনো তার কাছে কোনো বৈধতা নেই। যখন তাকে সে রাখতে পারছে না তখন পুলিশের উপর নির্যাতন চালানো হচ্ছে, পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। এই রকম ঠিক সর্বশেষ একটি ঘটনা ঘটেছে পটিয়ায়, চট্টগ্রামের পটিয়া থানায় রাঙ্গামাটি ছাত্রলীগের এক নেতাকে ধরে এনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা পুলিশের হাতে তুলে দিল। পুলিশ ঘাইটা ঘুইটা দেখলো যে হচ্ছে ওই লোকের বিরুদ্ধে কোনো মামলা নেই। আচ্ছা বলেন তো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাঙ্গামাটিতে কি এমন আহামরি ঘটনা ঘটেছে যে হচ্ছে বৈষম্য এই ছাত্রলীগের ওই নেতার বিরুদ্ধে মামলা থাকবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চলে, জুলাই আগস্টে যখন তীব্র আন্দোলন চলে, আমার জন্ম যে উপজেলায় নোয়াখালীর সেনবাগে, বিশ্বাস করেন কিছুই হয়নি। এমনও হয়েছে যে অনেক মানুষ জানেও না ঘটনাটা। তার মানে কি আমার উপজেলায় যাকে তাকে যার তার বিরুদ্ধে মামলা দিয়ে দেওয়া যাবে শুধুমাত্র ছাত্রলীগ আওয়ামী লীগ করতো বিধায়? শুধুমাত্র ছাত্রলীগ আওয়ামী লীগের রাজনীতিতে সংযুক্ত ছিল বিধায় ওই যে আমার উপজেলার যারা এই এই যে কোনো সহিংসতায় লিপ্ত হয়নি কিংবা আওয়ামী লীগ নির্দেশ দিলেও তারা কোনো সহিংসতায় নামেনি, সেজন্য কি তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দিবেন? তো এখানে তো রাঙ্গামাটি যে ছাত্রলীগের যে নেতা তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা নিয়ে থানায় এই পুলিশের হাতে তুলে দিচ্ছে এবং পুলিশের উপর চাপ দিচ্ছে তাকে গ্রেপ্তার রাখার জন্য? এটা এক ধরনের স্বৈরাচারী আচরণ নয়, এটা স্বেচ্ছাচারিতা নয়, এটা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করার মতো কাণ্ড নয়। এটা এই যে দুর এই যে শেখ হাসিনা দীর্ঘদিন ধরে এই যে বিগত পনেরো বছরের শাসন আমলে সে যে পুলিশকে তার বাহিনী করে ফেলেছিল, সেই পুলিশ যে পাঁচ আগস্টের পর বা এই যে আন্দোলন চলাকালে পুলিশের উপরও এক ধরনের নির্যাতন চলেছিল এবং পাঁচ আগস্টের পর পুলিশকে ভিক্টিমাইজ করে অনেক পুলিশকে হত্যাও করা হয়েছিল, অনেক স্থানে পুলিশ পুলিশের উপর সহিংসতা হয়েছিল, নির্যাতন হয়েছিল। সেই পুলিশ একেবারেই মনোবল হারিয়ে ফেলেছে। সেই পুলিশ না থাকলে আমাদের সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় যাবে সেটা আমরা খুব ভালো করেই জানি।
সেই পুলিশকে ব্যাকআপ দেওয়ার জন্য মাঠে রয়েছে সেনাবাহিনী। সেই পুলিশকে আবারও দুর্বল করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কি এইসব কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে না? চট্টগ্রামে যে পটিয়া থানা, সেখানে রাঙামাটি জেলা ছাত্রলীগের ওই নেতাকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা থানায় নিয়ে আসে, পুলিশ দেখে মামলা নাই। পুলিশ তখন বলে যে আমরা তাকে গ্রেপ্তার করব না, তখন তাকে হেফাজতে পুলিশ রাইখা দেয়। পরবর্তীতে ওরা দাবি করে যে হচ্ছে তাকে গ্রেপ্তার করতেই হবে। তখন তারা সেখানে এক ধরনের মব সৃষ্টি করে থানা ঘেরাও করে থানায় ঢোকার চেষ্টা করে। ঢোকার চেষ্টা করলে পুলিশ তখন প্রতিরোধ করে, তখন তাদের সঙ্গে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। সব মিলিয়ে বিশ জনের মতো আহত হয়েছে, এরকম খবর পাওয়া গেছে। তো এটা নিয়ে তারা এই যে বুধবার সারাদিন ওই থানার সামনে ঘেরাও করেছে, রাস্তা ব্লক ব্লক করেছে, জনভোগান্তি তৈরি করেছে, এরকম কর্মকাণ্ড চলছে। তো আন্দোলনকারীরা কি বলছে আমি একটু পড়ি। মঙ্গলবার রাতে আমাদের কর্মীদের উপর পুলিশ লাঠিপেটা করেছে, এতে বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনায় জড়িত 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 পটিয়া থানার ওসি আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূরের অপসারণ দাবিতে আমরা পটিয়া ব্লকেট কর্মসূচি পালন করছি। ওসির অপসারণের দাবি অপসারণ না হওয়া পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে যাব। তো এই প্রসঙ্গে চট্টগ্রামের যে এসপি রয়েছেন তিনি বলছেন, আমরা বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানের চেষ্টা করছি। পুলিশের আসলে আর কোনো উপায় নাই, ওদের সঙ্গে নেগোসিয়েশন করতেই হবে, কারণ তারা যদি চায় যে এসপিরও চাকরি খাইয়া দিবে তারা সেটা পারবে, খুব স্বাভাবিক। দেশ এখন তাদের ইশারায় চলছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, রাত নয়টার দিকে পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে রাঙামাটি জেলা ছাত্রলীগ নেতা দীপঙ্কর তালুকদারকে আটক করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তাকে পটিয়া থানা চত্বরে নিয়ে আসা হয়। তবে ওই ছাত্রলীগ নেতার নামে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করেনি, তো গ্রেপ্তার করতে চায়নি। এই নিয়ে নেতাকর্মীদের সঙ্গে পুলিশের উত্তেজনা দেখা দেয় এবং পরে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ ওই ছাত্রলীগ নেতাকে নিজেদের হেফাজতে নেয় এবং নেতাকর্মীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে লাঠি লাঠি পেটা করে। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাহেদ মোহাম্মদ নাজমুন নূর বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ছাত্রলীগের এক নেতাকে থানায় নিয়ে এসেছিলেন। তবে নিয়ে আসার পর মব সৃষ্টি করে মারধর করা হচ্ছিল, অর্থাৎ ওই ছাত্রলীগ নেতাকে মারধর করা হচ্ছিল পুলিশের সামনে। একদল নিরাপত্তা বেষ্টনী ভেঙে থানায় মব নিয়ে ঢুকে যাচ্ছিল। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়, এতে তিন চারজন পুলিশ সদস্য আহত হন।
এই যে ঘটনাটি ঘটলো, এরপর একের পর এক হুঙ্কার দেওয়া শুরু করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। একসময় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে অনেকের। আমি কয়েকটা স্ট্যাটাস দেখেছি, সারজিস আলম দিয়েছেন, হাসনাত আব্দুল্লাহ একজনের স্ট্যাটাস শেয়ার করেছেন, আরিফ সোহেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক ছিলেন সম্ভবত, এখন সম্ভবত এনসিপিতে আছেন। আরিফ সোহেল, পটিয়া থানা মাটির সঙ্গে মিশাইয়া দিতে হবে। মানে এখনো এই সরকারকে তারা ক্ষমতায় বসিয়েছে, এই পুলিশও তাদের, তারা বলছে পটিয়া থানাকে মাটির সঙ্গে মিশাইয়া দিতে হবে। এই যে অপরাধ নিজের হাতে তুলে নেওয়া, এই যে নতুন একটা কালচার তৈরি করা, থানায় গিয়ে মব করা, মব করে যার বিরুদ্ধে মামলা নেই তাকে গ্রেপ্তারে পুলিশকে বাধ্য করা, যদি পুলিশ গ্রেপ্তারে বাধ্য না হয়, পুলিশ যদি গ্রেপ্তার না করে, তাহলে থানা মাটির সঙ্গে মিশে দেওয়া। তো আপনারা কেন ধানমন্ডি থানা সেই সময় মাটির সঙ্গে মিশিয়ে দেননি, যখন আপনাদের মোহাম্মদপুর এই এই ধানমন্ডি এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একজনকে নিয়ে হচ্ছে পুলিশের হাতে তুলে দিল, তখন পুলিশ যখন তাকে গ্রেপ্তার করেনি, উল্টা ওদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে, পরে আব্দুল হান্নান মাসুদ এসে তাদেরকে ছাড়িয়ে নিয়ে গেল, তখন কেন ওই ধানমন্ডি থানা মাটির সঙ্গে গুড়িয়ে দেননি? এখন যদি পটিয়া থানা কেউ মাটির সঙ্গে গুড়িয়ে দেয়, কেউ যদি পটিয়া থানা ভেঙে ফেলে, কেউ যদি পটিয়া থানা নিঃশেষ করে দেয়, এর দায়টা কি আরিফ সোহেল নেবেন? এই থানাটা কি আরিফ সোহেলের বাপের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যে তারা হচ্ছে এই পটিয়া থানা মাটির সঙ্গে মিশিয়ে দিবে? এই থানা আমার টাকা দিয়ে তৈরি করা, আমার মতো আঠারো কোটি মানুষের টাকা দিয়ে তৈরি করা, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো ওই বিশ পঞ্চাশ হাজার নেতা কর্মীদের থানা না ওইটা, যে আপনি মাটির সঙ্গে গুড়িয়ে দেবেন। তাদের গুরু পিনাকি ভট্টাচার্য, তিনি স্ট্যাটাস দিয়েছেন, চট্টগ্রামে পটিয়া থানার ওসি জায়েদ নূরের কলিজা তো দেখি অনেক বিশাল, মামলা না থাকা ব্যক্তিকে গ্রেপ্তার করেনি, সেজন্য পুলিশের উল্টা ওই পুলিশ ওই ওসিকে বাহবা দেওয়া দরকার যে তিনি একজনের বিরুদ্ধে মামলা নেই, ওই রাতের আধারে তিনি মামলা দিয়ে একজনকে গ্রেপ্তার করতে চাননি, বরঞ্চ উনি ভালো কাজ করেছেন। তাকে তো দেখছি দীর্ঘস্থায়ী জয় বাংলা না করলে হবে না, জুলাই মাসে ছাত্রদের গায়ে হাত তোলার মতো দুঃসাহস কিভাবে করে সে? জুলাই মাসে ছাত্রদের গায়ে হাত তোলা, ছাত্ররা একটা অনৈতিক কাজ নিয়ে এসেছে, সেটা নাকি পুলিশ করতেই হবে, এই হইল অবস্থা। আরেকটি স্ট্যাটাস আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লেগেছে, এই যে এনসিপি গঠন হওয়ার আগে একটা ছাত্র সংসদ গঠিত হয়েছিল, বাগছাস, যা এই গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে, এটা এনসিপিরই একটা ছাত্র উইং বলা হচ্ছে। তারা একটা স্ট্যাটাস তার একজন নেতা, সম্ভবত দপ্তর সম্পাদক, একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটি আমার কাছে খুব একটু হুমকি, যে তারা কত বড় বড় হুমকি দিতে পারে সেরকমই লেগেছে আর কি। হুমকির মাত্রাটা খুব ভালো ছিল। আব্দুল্লাহ সালেহিন অয়ন, তিনি হচ্ছেন কেন্দ্রীয় নির্বাহী যুগ্ম সদস্য সচিব, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাগছাস যেটা আর কি। তিনি বলছেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে। আরিফ সোহেল বললেন কি, পটিয়া থানা মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে, নিঃশেষ করে দিতে হবে, এরকম বললেন। ইনি বলছেন পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে, জুলাইয়ের মতো জুলাই জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে বস্তায় লাশ ঝুলাইয়ে রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নেই। পাঁচই আগস্টের পর এদেরকে ঝোলানো যায় নাই দেখে এরা আজকে এই সাহস করতেছে। আপনারাই বিচার করেন, এই যদি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতাকর্মীদের পুলিশের প্রতি ভাষা হয়, তাহলে এই দেশ কোন দিকে এগুচ্ছে? এই যে পুলিশ মনোবল ফিরে পাচ্ছে না, এই যে পুলিশ তার মতো কাজ করতে পারছে না, এই যে এখনো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীকে মাঠে থাকতে হচ্ছে, কার কারণে, কিসের কারণে, কারা থাকতে দিচ্ছে না, কারা পুলিশকে দুর্বল করে রাখতে চাচ্ছে, এবং পুলিশকে দুর্বল করে রাখলে কাদের লাভ? কেন পুলিশ সাংগঠনিকভাবে তাদের প্রাতিষ্ঠানিকভাবে শক্তিশালী হয়ে উঠলে, কেন পুলিশ যদি আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে সমানে কাজ করতে পারে, কাদের ক্ষতি? পুলিশ ঠিক হয়ে গেলে কি নির্বাচনটা এগিয়ে আনা যাবে? এই ভয় থেকে কি পুলিশকে ঠিক হতে দেওয়া হচ্ছে না? বা পুলিশের বিরুদ্ধে এরকম আক্রমণ করে পুলিশকে দুর্বল করে রাখা রেখে নির্বাচন পিছিয়ে রাখার পায় পিছিয়ে নেওয়ার পায়তারা করা হচ্ছে? হতেই পারে। এই যে আরিফ সোহেলের যে হুমকি, এই যে সারজিস আলমও একটা স্ট্যাটাস দিলেন, এই যে এই আব্দুল্লাহ সালেহিন অয়ন তার যে স্ট্যাটাস, ফাঁসি দেওয়ার স্ট্যাটাস, খুবই খুবই ভয়াবহ। এই ভয়াবহ কর্মকাণ্ডগুলো এই সমাজে কোনোভাবেই হওয়া উচিত না। সারজিস আলমের স্ট্যাটাসটি আমি পড়িনি, একটু পড়ি। ইউনিফর্মধারী হোক কিংবা সিভিল, খুনিদের খুনের বিচার না হলে সব থানা ধীরে ধীরে পটিয়া হয়ে উঠছে এবং উঠবে। অন্তর্বর্তীকালীন সরকার খুনিদের বিচার করতে হবে। পটিয়া থানার বিরুদ্ধে একজনকে গ্রেপ্তার করেনি, ওই লোক তো পালিয়ে যাচ্ছেন। আপনি মামলা দিতেন, আইসা মামলা দিতেন, আপনি বলতেন যে আমার ভাইকে হত্যা করেছে, আপনি মামলা নেন, আমার অমুককে, আমার নেতাকর্মীকে হত্যা করেছে, আপনি মামলা নেন, সেই মামলা দিয়ে আপনি তাকে গ্রেপ্তার করতে বলতেন। আপনি মামলাও দেন নাই, আপনি পুলিশকে জোর করতেছেন গ্রেপ্তার করার জন্য। পুলিশ গ্রেপ্তার করেনি কেন? এখন পুলিশের ফাঁসি চাচ্ছেন। পুলিশ যেই থানায় চাকরি করে সেই থানা গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন।
এই করে এই এনসিপি, এই গণতান্ত্রিক ছাত্র সংসদ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করবে। এই হচ্ছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড। বলতেই হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যা চাই দিয়ে দেন, নাইলে কারো গোয়ার নিচে চেয়ার থাকবে না। এবং সেটাই হচ্ছে। শুধু চেয়ার না, এই অবকাঠামোগত যে ভবন, যে থানা, সেটাও থাকবে কিনা, দেশে একটি থানা থাকবে কিনা সন্দেহ রয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।